আমরা সোশ্যালজিতে একটা কথা বলি যে সোশ্যালাইজেশন, বেশ কিছু প্রতিষ্ঠান আপনার ব্যবহারকে নির্ধারণ করে যে আপনি কেমন মানুষ হয়ে বেড়ে উঠবেন, যেটাকে নর্মালি আমরা বলি যে পরিবার একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, স্কুল, পিয়ার গ্রুপ, আপনার সহপাঠী বা মিডিয়া, ল, এগুলো প্রত্যেকটা ভূমিকা রাখে একটা। দেখবেন যে ছোটবেলা সব ভালো ভালো কথা বলে আপনি যখন বিশ্ববিদ্যালয়ে আসেন, চাকরি জীবনে যান, এগুলো সব উড়ে যায়। তো জীবনে যত উপরে যাচ্ছেন আপনি নৈতিকতার যে জায়গাটাতে তত সরু বা চিকন হয়ে যাচ্ছে। আমি সবসময় সেলফ ইন্টারেস্ট দেখছি।
কিন্তু এই ঘটনাটা কিভাবে ঘটে, এই একটু আমি অ্যাড করি, এই ঘটনাটা কিভাবে ঘটে যে দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ ছিল, দুর্নীতিই তো আমি বলবো যে সেই দুর্নীতি থেকেই আসলে রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি থেকেই, শুধু তো কোটা আন্দোলন না, সেখানে আরো অনেক পুঞ্জীভূত ক্ষোভ ছিল।
একটা কথা আমরা বলছি না, হ্যাঁ অবশ্যই অবশ্যই ক্ষোভ ছিল।
সেই গণঅভ্যুত্থানে যারা ঝুঁকি নেয় তাদের বিরুদ্ধেও চাঁদাবাজির অভিযোগ যখন আসে, সেটাকে আমরা কিভাবে ব্যাখ্যা করব?
একটা জিনিস বোধহয় আমরা একটু ভুল হয়ে যাবে আমাদের, সেটা হচ্ছে দুর্নীতির যে মাত্রা এবং পরিধি প্রকার, সেটা কিন্তু ওই সেটার সাথে তুলনা করলে ওটা কিন্তু এখন নেই, কমে এসছে, কমে এসছে।
না, সেটা নিশ্চয়ই না, কিন্তু কিন্তু আমি বলছি এই যে
কিন্তু বড় যে জায়গাটা আপনি যে দিকটাতে গেলেন, যে আমাদের আন্দোলনের শুধুমাত্র যে শিক্ষার্থীরা নেতৃত্ব দিয়েছে শেষ পর্যায়ে এসে, আগে এটা দীর্ঘদিনের যে আন্দোলনের বাইরে, কেন আপনি শুধু তাদের কথাই কেন বলছেন, যারা অন্যান্য এক্সিস্টিং যে রাজনৈতিক দলের হোক, তার তো তারও তো একটা পরিবর্তন হওয়া দরকার। হ্যাঁ, দুঃখ হাস্য বেশি দিচ্ছে
না, আমি সেটাই বলতে চাইছি যে আপনি দেখেন যে ছাত্রদলের বা যুবদলের যেসব নেতাকর্মীদের নাম আমরা শুনছি, আমরা দেখছি তাদের বিরুদ্ধে অভিযোগ আসছে, চাঁদাবাজি করতে যাচ্ছে, এই ছাত্রদল যুবদলের ছেলেরা তো আপনার আমরা দেখেছি কি পরিমাণ নিপীড়নের শিকার হয়েছে, তারা তারা জেলে গেছে, তাদের অনেকে আদালতে প্রাঙ্গণে প্রাঙ্গণে ঘুরেছে।
আন্দোলন
তো এখন এসে এই কাজটা করছে, তাহলে পনেরো বছর যে নিপীড়ন করেছে নিশ্চয়ই চাঁদাবাজির জন্য না, তাহলে কি ঘটছে আসলে, কেন হচ্ছে এটা?
না, না ওই যে বললাম যে রাজনৈতিক
বা এই আপনি দেখেন এই যে সমন্বয়কদের বিরুদ্ধেও এখন এই অভিযোগ এসেছে, আপনি জানেন যে
মানে ওটা তো সবচেয়ে না সর্বোচ্চ দুঃখজনক দুটো কারণে। একটা হচ্ছে এরা স্টুডেন্ট মোস্টলি, এখনো ক্যারিয়ার তৈরি করার, অর্থ অর্জনের বৈধভাবে একটা সুযোগ রয়েছে। আমি বলছি না যে যারা স্টুডেন্ট না তারা চাঁদাবাজি করবে, ওটা বলছি না আমি, কিন্তু আসার যে জায়গাটা ছিল সেখানে কিন্তু এক ধরনের গুড়ে বালি হয়েছে আমাদের।
হুম হুম
কিন্তু যে জায়গায় আমি যেতে চাচ্ছি সেটি হচ্ছে যে রাজনীতির পুরো সংস্কৃতির পরিবর্তন যদি না হয় তাহলে কিন্তু এটা সম্ভব না। আমাদের এখানে রাজনীতি মানে কি, মাইন্ডসেটটা কি? ধরেন আপনি যে কোনো একটা দলের পোস্টে আছেন, যে কোনো রাজনৈতিক দলের আপনি একটা পাওয়ার হোল্ড করেন, আপনি শুধু চাঁদাবাজি ডাইরেক্টলি গিয়ে পথের চাঁদাবাজি না, আপনি টেন্ডার ইনভলভ হবেন, আপনি বিজনেসে থাকবেন, আপনি কেউ হর্তাকর্তা হিসেবে আপনাকে এলাকায় সম্মান করবে, আপনি অনেকগুলো লোক ঘুরবে। একটু চোখ বন্ধ করে আমেরিকা চিন্তা করেন তো, দুটো তিনটা ডিবেটে রাষ্ট্রপতি নির্বাচন, প্রেসিডেন্ট নির্বাচন হচ্ছে আমেরিকাতে। আমার ইংল্যান্ডে আমার পিএইচডির সময় ভোট দেওয়ার সুযোগ হয়েছিল। একদিন দেখলাম যে এই দশ বারো জনের একটা মিটিং একটা লোক কথা বলছে, আমি শুনলাম যে ওইটা একটা ওই দলের ওই বিশ্ববিদ্যালয়ের সভা হচ্ছে, এমপি বক্তব্য দিচ্ছে, সেখানে লোক বারো জন।
বা প্রিন্স চার্লস আসবে আমাদের বিশ্ববিদ্যালয়ের বিল্ডিং ওপেন করতে, দুটো ছোট ছোট মোটরসাইকেল এসছে, বেচারা কখন শীতকালে উদ্বোধন করে গেছে দেখলাম, একটা ফলক দেখলাম, যেটা পুরো একটা পুরো সংস্কৃতির পরিবর্তন হতে হবে। আরেকটা হচ্ছে অল্টারনেটিভ দিতে হবে। আপনি রাজনৈতিক সংস্কৃতি মানে হচ্ছে যে আমি আমার মাসুল থাকবে, আমি টাকা ইনকাম করব, বড় লোক হবো, বাড়ি করব, গাড়ি করব। ওই মাথার মধ্যে ওই পরিবর্তনটা সোশ্যালাইজেশনের মধ্যে হতে হবে যে রাজনীতি হচ্ছে সেবার জন্য, আর আমার আরেকটা পেশা থাকতে হবে। এখন রাজনীতিকে যদি আপনি পেশা বানিয়ে ফেলেন তাহলে সমস্যা।